Wngkha eko chwng wngkha na eko chwng omai kheno oroni twi no omai khe khogwi omai khe khogwi chwng matlango tamkhe chwng kwpal hamyani bagwi chini twi belai no obab. Omai khe chwng twisoni twi no nanaui mai mui songnani omono no nwngnani omo bai no joto kisu khainani twi tukunani belai no chini twi ni bagwi obab aboni bagwi chwng tabuk. Chwng aboni bagwi no chini borom gwnang M L A jwkno koimung yapharo kwcharo o chini social media ni bisingtwi phaiwi bo chwngno twi ni bebosta khairinani bagwi hambai.
ধরে আপনারা এই এই এলাকায় আথুকর থাং এলাকায় জলের অভাব কত বছর ধরে?
মোটামুটি এখন চলতেছে সাত বছর মতন হয়েছে, কোনো জল ব্যবস্থা নাই।
হ্যাঁ, জলের ব্যবসা নেই।
জল তুইলা খাওয়ান লাগে
হুম, কই থেকে? সরা থেকে?
সড়ক থেকে।
সরা থেকে জল তুলে আপনারা খাইতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমরা যে মতামত আপনারা এই এলাকায় এমএলএ কে বলছেন নি?
বলছে এমনি আমি তো শুনছি না, তবে মানুষের কাছেও অনেক শুনলাম, মানে এস ডি এম আইয়া সোলার দিয়া জল বলে দিব, এই কথা আমি শুনলাম আর কি।
হুম, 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 হুম। তারপরে আইসে না।
না, কোনো ব্যবস্থা নেই। এখন আয়া মানে জলে অফিসার আয়া আমাদের বিপদ পড়তেছে জল লাগিয়া, ইদি দেখিয়া আবার সাপ্লাইটা দিতেছে, যে সাপ্লাই যে করছে ইদি জলে ইয়ে পাই না,
হুম হুম লিয়ার পাই না।
না ইয়ার পাই না, তো এরকম তো কোনো ব্যবস্থা নাই।
হুম হুম। যদি লিয়ার যদি না পাই তো তারপরে আপনারা এখানে ওই পাইপগুলি কানেকশনগুলি কেন দিচ্ছে?
কি কেমনে করতাম, এখানে জল তো দুই তিনবার চেক করতেছে, এ সময় তো মানে এই তো কম আয়ে,
হুম
কোনো খাওয়ার মতো নাই, তার জলটা বেশি মোটামুটি আইলন জল গুঁড়া।
হুম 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 হুম। এখন কি পুরোপুরি বদ্ধ, যেটা নতুন করে নির্মাণ করা হয়েছিল বদ্ধ, আপনারা জল পাইতেছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি বন্ধ। না না না
এখন কি বলবেন? মানে ব্লক থেকে আপনারা কে গাড়ি গাড়ি দিয়ে জল দিতেছেন নি?
না না,
হ্যাঁ, দিচ্ছে না না।
হুম হুম, কোনো পাইতাছে
তারপরে আপনারা যেটা জল বানগুলি, যেটা জলগুলি পাইতেছে না, আপনারা এই এলাকায় চেয়ারম্যান আছে, এমএলএ আছে, তারপরে আপনারা যোগাযোগ করছেন মোবাইলে?
না না।
যোগাযোগ করছে না।
এই ইদি দেখিয়া দেখিয়া আইব নি, আবার অফিসার আইয়া দেখব নি, চেক করবো নি, ইদি মানে আশা করলাম আর কি আমরা।
ও, খালি আশা এ যেটা যেটা সেলু বয়ছিল এটা আশা আপনারা ইয়ে করছেন না।
হ্যাঁ হ্যাঁ, ইদি হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এখন বর্তমান সরকারকে কি বলবেন আমরা?
আমরা কিতা জানি কইলাম যে আমরা আর কয়েকদিন মতে মানে দেখিয়া যদি না আইলে, জল না যদি না দিলে আমরা এমএলএ কাছে যাবো আশা করলাম আর কি।
হুম। আইসে দেখছেন নি এমএলএ এই এলাকায়?
না।
আইসে নি?
না, আসে না।
কোন সময় আইসেন?
কোন দিন না ফামি না টঙ্কা না আসে।
আইসে না। হুম। আপনারা এই কোন ব্লক অন্তর্গত এটি?
মান্দাই।
মান্দাই ব্লক না?
হ্যাঁ।
এমএলএ কে?
এমএলএ স্বপ্না।
স্বপ্না দেববর্মা না?
হ্যাঁ।
আপনার নাম?
বুদ্ধিচরণ রূপিণী।
বুদ্ধিচরণ রূপনি।
হুম।
এ এই এলাকার নাম কি?
আতুকথাং।
আতুকথাং। কত ফ্যামিলি আছে এখানে?
এনে নিচে তো সাত পরিবার আছে।
হুম।